কেন কেন সত্যিটা সামনে আসবে কেন?
তুমি বুঝতে পারছো না নাকি সব বুঝো না বোঝার ভান করছো? এই অতীতটাকে, যে সত্যিটাকে আমি আদির কাছ থেকে শত হাত দূরে রাখতে চেয়েছিলাম সারাটা জীবন, সেই সত্যিটা যদি আমাদের সামনে চলে আসে, সে বলতি সে বলতি তোমার একটু ভয় করছে না? বুঝতে পারছো? সেই অতীতটা যদি, মানে আদির জন্ম রহস্যটা যদি সবার সামনে চলে আসে তাহলে কি হবে?
কোনো রহস্য নেই। আদি আমার সন্তান, এইটাই সত্যি, চরম সত্যি।
এসব কি কথাবার্তা বলছে ভেতরে মা বাবা, কিছুই তো বুঝতে পারছি না। আদির জন্ম রহস্য মানে?
আহ, তুমি কেন বুঝতে পারছো না? আদি আর তুফানকে একই রকম দেখতে, দুজনের একই ব্লাড গ্রুপ, এরপর তুমি বুঝতে পারছো না? আমি ভাবতে পারিনি যে অতীতটাকে আমরা এতদিন দূরে সরিয়ে রেখেছিলাম সেই অতীতটা আমাদের সামনে এভাবে চলে আসবে। এটাই কি আমাদের নিয়তি? সব সত্যি কি তাহলে সবার সামনে সবার সামনে বেরিয়ে পড়বে?
কোন সত্যি, কোন সত্যির কথা বলছো তুমি? আদি আমার সন্তান বললাম তো, সেটাই সব থেকে বড় সত্যি।
আরে বারবার এক কথা কেন বলছো তুমি? সেই সত্যিটাকে অস্বীকার করলেই কিন্তু সত্যিটা বদলে যাবে না সেবন্তী।
জন্ম দিলেই মা হওয়া যায় না।
সেবন্তী শোনো, আমার আমার একটা দাঁড়ো দাঁড়ো, কে কে আচ্ছা আমি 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 দেখছি।
কি গো, কেউ কেউ ছিল ওখানে?
জানি না, তবে এসব কথা না বলাই ভালো, জানো তো, দেওয়ালেরও কান আছে। আমি আমি চাই না সব সত্যিটা সবার সামনে বেরিয়ে পড়ুক। আমি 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 চাই না। তুমি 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 না তুমি তুমি চিন্তা করো না, তুমি তুমি বসো, রেস্ট নাও, বসো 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 বসো। সরি সেবন্তী, আদির অতীতটা তোমাকে জোর করে মনে করিয়ে দিতে হবে আমাকে, না হলে তুমি নিজের অজান্তেই আমার আর দেবিকার সম্পর্কটা সামনে এনে ফেলবে। তোমার সামনে সেই সত্যিটা আনতে পারবো না আমি, তুমি সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না তুমি।
এ কি শুনলাম আমি? আদির জন্ম নিয়ে কিছু গোপন আছে যেটা মা বাবা মিলে সবার কাছ থেকে লুকিয়ে গেছে। হে ভগবান, সত্যিটা কি সেটা না জানা অব্দি যে আমি শান্তি পাবো না ঠাকুর।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।